Good morning, welcome back to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে সকালবেলা ওয়েদারটা দেখো, একদম মেঘলা ওয়েদার, আর বৃষ্টি প্রায় 3 দিন ধরে হয়েই চলেছে একইভাবে। আর আজকে গনেশ পুজো, নিচে দেখো পুজো হয়, ওই যে প্যান্ডেল হয়েছে। আর এই বছর সেরকম কিছুই হয়নি, কারণ এতই বৃষ্টি হচ্ছে আর রাস্তাঘাটে দেখো একটাও লোকজন কেউ নেই। তো চলো, এবছর আর ভালোও লাগছে না সেরকম। আর বাড়িতে ঠাকুর আছে, ঠাকুরকে পুজো দেবো, তার জন্য একটু বাজারে যাব ফুল প্রসাদ এগুলো কিনতে। আর সকালবেলা চিনি দেখো এই যে বসে আছে, চিনিটা আমার সোনা। তো চিনি এখন অনেক কথা বলতে পারে, আগে শুধু বলতো মা মা করতো, এখন মা বাবা দাদা সবই বলে। আর এত সুন্দরভাবে ডাকে যে মন ভরে যায়। খাওয়ার টাইমটা হলে, আর যখন আমরা মানে দোকানে কাজ করি, ওই ঘরে না দেখতে পেলে এত চেল্লামেল্লি করে ডাকে না, আর ওর ডাকগুলো শুনতে খুব ভালো লাগে। আর যখন রান্না করব ঠিক কাঁধে যেয়ে বসে থাকবে, রান্না দেখবে আর মাঝে মাঝে ডাকবে এ মা, এত সুন্দর লাগে। তো চলো এখন এই যে বাজারে যাব। আমরা বাজার করে চলে এসেছি, আর বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে যার জন্য ভিডিও করতে পারিনি। আর বাজার বলতে সেরকম কিছু পাইনি, যেহেতু বৃষ্টি হচ্ছে আর এখানে গনেশ পুজো হচ্ছে, তার জন্য একটু ঝিঙে, টমেটো, পেঁয়াজ নিয়ে চলে এসেছি, আর একটু ঠাকুরের বাজার করে নিয়ে চলে এসেছি। তো চলো, একদম ভিজে গেছি, এখন স্নানটা সেরে নেব। এদিকে আমি স্নানটাও করে নিলাম। আর বাজার গিয়ে না পুরোই ভিজে গিয়েছিলাম, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, আর টানা 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আর ভালো লাগছে না। এবার মনে হয় যেন কখন রোদ বেরায়। যখন রোদ থাকে আর গরম থাকে তখন মনে হয় কখন বৃষ্টি হয়, আর এখন বলছি কখন রোদ হয়। একদিন বৃষ্টি হয় ঠিক আছে, টানা 3 দিন ধরে একই সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো ওই জন্য আর ভালো লাগছে না। আর ভাড়া বাড়িতে থেকে তিনটে লোকের জামা কাপড়, তারপরে ছেলের স্কুলের ড্রেস কোথায় মিলি না মিলি, ভালো লাগে না ওই জন্য। তো চলো এখন ঠাকুরের জোগাড়পত্র সব করে নেবো। আর আমি পরপর 3 বছর ঠাকুরের মূর্তি এনে পুজো করেছিলাম, তো এই বছর আর আনিনি, কারণ ঠাকুরের মূর্তি আনলে ব্রাহ্মণেরও দরকার হয়, আর এখানে সেরকম ব্রাহ্মণও পাওয়া যায় না। আর যদিও আছে সব নেশা করে পড়ে থাকে, কে পুজো করবে না করবে, তার জন্য নিজেই বাড়িতেই যে ঠাকুরের যে পটগুলো আছে এগুলোতে পুজো করে নিলাম। আর ঠাকুরের জায়গাটা দেখো সুন্দর করে আজকে সাজিয়ে নিয়েছি। আর এখানে তোমাদের দাদা ভাই এই যে আমশাট এনেছে, আমশাটগুলো ঝুলিয়ে দিচ্ছে। আর আমার এখানে ঠাকুরের সিংহাসন নেই, কারণ আমি বাইরের ভাড়া বাড়িতে থাকি, তো তার জন্য এখানে সেরম কিছু নেই। দেশে বাড়িতে সব আছে। তো এখানে তো আমরা বেশি দিন থাকবো না, দেশে তো যেতেই হবে, আর তখন তো এগুলো বয়ে নিয়ে যাওয়া যাবে না, সবই ফেলাতে হবে। তার জন্য যতটা প্রয়োজন ততটা জিনিসই এখানে আমাদের আছে। তো চলো এখন আমি নমো নমো করে পুজোটা করে নিই। পুজো সেরে এই যে চলে এসেছি একেবারে রান্নাঘরে। আজকে আর সেরকম কিছু খাইনি, চাও খাওয়া হয়নি, শুধু একটা লাড্ডু আর একটু জল খেয়ে আছি। এখনও পর্যন্ত 1:30 বেজে গেছে, তার জন্য এই যে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আজকে সেরকম কিছু রান্না করব না, নিরামিষ রান্না, পাঁপড় ভাজা আর এই যে আলুর পকোড়ি ভাজি আর ডাল আর কুমড়োর তরকারি, এটা দিয়েই আজকে খাওয়া দাওয়া করে নেব। এখন এই যে খাওয়া দাওয়া করব, এখানে সব জোগাড় করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে আমরা আজকে একটা জায়গায় যাব। কেন যাব, কিসের জন্য যাব, কোথায় যাব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো এই যে ছেলে দুষ্টুমি করছে চিনিকে নিয়ে। চিনি ওকে দেখলেই লুকানোর চেষ্টা করে, কারণ ও চিনিকে এতই মানে চটকায় যে চিনির ভালো লাগে না। চিনি শুধু ওকে দেখলেই যেন ভয়ে ভয়ে থাকে, ও যেথায় হোক লুকানোর চেষ্টা করে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া সেরে যে আমরা বেরিয়ে পড়েছি। তো এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, তবে অল্প। এমন বৃষ্টি হচ্ছে মানে গায়ে লাগছে না। তো বাঁদরগুলো দেখো ওই যে রাস্তার সাইডে সব বসে আছে। আর আমরা কোথায় এসেছি জানো? ব্যারেজে। ব্যারেজ কাকে বলে নিশ্চয়ই জানো, যেখানে ওই যে ডিবিসির জলগুলো ছাড়ে না, ওই জায়গাটায়। তো এটা অনেকটাই বড়, তো দেখতে এসেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, তো আসা হয়নি। আর এই বৃষ্টির টাইমটায় না নদীতে তো অনেক জল থাকে, তো তখন দেখতে এগুলো ভালো লাগে। তবে দূর থেকে দেখি আমার খুব ভয় করে, জলের মানে স্রোতগুলো এত জোরে জোরে আসে, দেখলেই ভয় করবে। তো এই যে আমরা চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ, দেখো জলের স্রোত কীরকম। আর ওপর দিকে দেখো ওটা হচ্ছে পোলের কোপাট। তো ওইটা তো ছোট, ওই যে উপরে গাড়ি যাচ্ছে না ব্রিজটা, ব্রিজের ওই পার্ট ওই সাইডটায় আরও অনেক বড় আছে। তো ওই সাইডটাও তোমাদেরকে দেখাবো। আর দেখতেই পাচ্ছ কত জলের স্রোত, দেখলে কিন্তু খুবই ভয় লাগে। আর এত আওয়াজ আসছিল গ গ করে, সত্যিই খুব ভয় লাগে। তো আর এখানে দেখো এই যে লোকটা জাল খেয়ে মাছ ধরছে, কিভাবে ওই সাইডের দিকে একটু সরু জায়গায় দাঁড়িয়ে জাল মারছে আর মাছ ধরছে, দেখলেই ভয় লাগে। আমি তাও তো কতটা দূর থেকে ভিডিও করছিলাম, তাই যেন কীরকম একটা ভয় ভয় লাগছিল। আর এদিকটায় এসেছি দেখো, এদিকটায় এই যে এই সিঁড়িটা দিয়ে ব্রিজের ওপরে উঠে যাব। আর এই সাইডটায় এদিকটায় মাছ বসে, আরও একটু দূরে মাছ আছে, ওখানটায় অনেক রকম মাছ আছে। তবে যাওয়ার সময় দেখব ওখানে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে কিনা, যদি পাওয়া যায় তাহলে নিয়ে যাব। আমরা এই যে ব্রিজের উপরে চলে এসেছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেশিন, এটার সাহায্যে কোপাট তোলা আর ফেলানো হয়। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সব থেকে বড় কোপাট। এই ধারটা, এই যে জলটা আসছে এই ধারটা কিন্তু পুরোই মাঠ, ওই সাইডটা ছিল নদী, এটা পুরোই মাঠ। নদীর জলটা এই সাইডে বার করে দিচ্ছে। নদীতে এখন প্রচুর জল, যেহেতু টানা 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তার জন্য এই মাঠের সাইডে জলটাকে বার করে দেওয়া হচ্ছে। আর এই জলগুলো কিন্তু চাষবাসের কাজে লেগে যায়। আর ওই সাইডটায় ছিল নদী। তো দেখতেই পাচ্ছ কতটা জলের স্রোত, আর দেখলেই কিন্তু সত্যিই খুব ভয় করে। এগুলো যখন অন্য টাইমে আসি তখন কিন্তু পুরোই চড়া থাকে, আর এখন দেখো জলে জলে ভর্তি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম একবার আসবো আসবো, তো আসা হয়নি, আর আজকে আসলাম।
ওখান থেকে আমরা নেমে চলে এসেছি, এবার বাড়ির দিকে যাব। তার আগে একটু মাছ বাজারে ঘুরবো, যদি ইলিশ মাছ পাই নেবো। তো এখানে যে সব মাঝিরা মাছ ধরে এনেছে, জ্যান্ত জ্যান্ত মাছ। আর এদিকে দেখো ইলিশ মাছ এসেছে, তো ইলিশ মাছ নেবো। এটা হচ্ছে ইলিশ মাছ নয়, এই যে এই ছোটোগুলো, এগুলো হচ্ছে ইলিশ মাছ। তো এখান থেকে একটু ইলিশ মাছ নিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। আর রাস্তায় বৃষ্টি হচ্ছে, সেরকম কিছু তোমাদেরকে দেখাতে পারবো না। আর রাস্তায় আসতে আসতে দেখো খুব বৃষ্টি হচ্ছিলো, তবে এই প্যান্ডেলটার কাছে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আর তখন ঠাকুর পুজো হচ্ছিলো, তো প্রসাদ টসাদ খেয়ে তারপরে বাড়ি চলে গেলাম। আর গণেশ মূর্তিটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো শেষমেশ এই যে বৃষ্টিতে ভিজিয়ে ভিজিয়ে ইলিশ মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে দুটো ইলিশ নিয়েছি, দুটো ইলিশের দাম নিয়েছে 900 টাকা। তবে আমাদের এই বাড়ির সামনেও বাজার আছে, ওখানে ইলিশ পাওয়া যায় না। আগের সপ্তাহে এসেছিল, তবে অনেক ছোট সাইজ আর অনেকটাই দাম বলেছিল। তো আজকে ভাবলাম ওখানে যাচ্ছি যখন, যদি ইলিশ পাই তো নিয়ে আসবো। তো সত্যি সত্যিই গিয়ে ইলিশ মাছ পেয়েছি আর মনটাও খুব খুশি। তো চলো, একেবারেই ভিজে গেছি আজকে, দুবার ভিজলাম। সকালে একবার বাজার গিয়ে ভিজলাম আর এখন ভিজলাম। আর ইলিশ মাছগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো এখন মাছগুলো বেছে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। এখানে দেখো একেবারে রাতে রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না বলতে একটু ঘুগনি বানাবো আর লুচি বানাবো, আর সাথে মিষ্টি আছে, এগুলোই খাওয়া দাওয়া করব। আর সন্ধেবেলা আমরা এসে সেরকম কিছু খাইনি, কারণ বাইরে একটু খেয়ে এসেছিলাম তার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো সবাইকে এখানেই গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।